Hello everyone, I am Christy.
I am Amisha.
Welcome to our channel.
তো তোমরা আমাদের যারা ভিডিও দেখো তারা প্রত্যেকেই এতদিনে জেনেই গিয়েছো যে ভোরবেলা আমরা প্রতিদিনই হাঁটতে বেরোই আর সুন্দর প্রকৃতি এনজয় করি। তো তোমরাও যদি এরকম সুন্দর প্রকৃতি উপভোগ করতে চাও আর সকালের এই ন্যাচারাল ভাইবসটা নিতে চাও, আমার মনে হয় প্রত্যেকেরই সকালবেলা একটু হলেও হাঁটাচলা করা বা এক্সারসাইজ করা খুবই ইম্পর্টেন্ট। সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট আমার মনে হয় রাস্তায় বেরিয়ে একটু হলেও হাঁটা উচিত, কারণ সকালবেলা আমরা যে এনার্জিটা সংগ্রহ করি আমাদের সারাদিনের কাজকর্মে যে যার প্যাশানে সেই এনার্জিটা ভীষণভাবে কাজে আসে। আমি নিজে এটা রিয়েলাইজ করেছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমরা এই যে হাঁটতে যাই প্রতিদিন, মাঝে মাঝে দু একটা দিন কিছু প্রয়োজনীয় কাজের জন্য যাওয়া হয়নি, তো সেই দুটো দিন বা কয়েকটা দিন এতটা ঝিমিয়ে সারাটা দিন কেটেছে, তো সেই থেকে আমি রিয়েলাইজ করেছি যে আমরা যেটা হাঁটতে যাই বা সকালের যে এনার্জিটা সংগ্রহ করি এটা প্রতিদিন করা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ আমাদের সারা দিন এনার্জিটা কাজে লাগে। আর শুধু যে এনার্জি সংগ্রহ তাও না, এই যে গ্রিনারিটা চোখে দেখা, রিয়েলাইজ করা, এই সমস্ত কিছুর মধ্যেই একটা পজিটিভ ভাইবস আছে যেটা আমরা ফিল করতে পারি সকালবেলা বেরিয়ে। আর আমাদের যেটা প্যাশান, আমরা ভিডিওগ্রাফিও করতে পারি তাই। আর এই সুন্দর প্রকৃতির যে ভিডিওগ্রাফির যে ফুটেজটা আসে সেটা সারাদিনে আর অন্য কোনো সময় পাওয়া যায় না, সে যে সময়তেই আমি ভিডিও করি। তো এই সময়টায় না দারুণ একটা ভাইবস থাকে, দারুণ বলে বোঝানো কখনো পসিবল না। আমি চাইবো তোমরাও এটা ট্রিক্সটা ট্রাই করো, কারণ তোমাদের যারা সারাদিন ঝিমিয়ে কাটে বা ঘুম ঘুম পায়, আমার মনে হয় এই ট্রিক্সটা কাজে লাগালে তোমাদের এটা সম্পূর্ণভাবে কেটে যাবে। তোমরাও ট্রাই করে দেখো অ্যান্ড then আমাকে কমেন্টস করে জানিও। দেন তো আমরা এদের সাথে একটু হলেও খেলা করি রোজই প্রতিদিন, আর এদের সাথে খেললে একটা দারুণ মন থেকে শান্তি আসে, তো যেটা বলে বোঝানো কখনোই পসিবল না। তাই এই ভালোবাসাটা ওরা অনেকটাই বেশি বোঝে, তার কারণ আমরা যখন যাই বা আসি অনেকটা দূর থেকে দেখে ওরা আমাদের চিনতে পেরে যায়। এটা তো সচরাচর অন্য কারোর ক্ষেত্রে হয় না, তো দারুণ একটা শান্তির ব্যাপার। চলো আজকের মধ্যে ভিডিও ছিল এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সাথে থেকো, পাশে থেকো,
আর চ্যানেলে নতুন হলে পেজটাকে ফলো করে দিও। টাটা!
সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.